আমাদের ফ্রি ফায়ার গেমে কিন্তু 8 ধরনের লোড আউট আছে। এখন তুমি যদি বিআর র্যাঙ্ক খেলো কিংবা সিএস র্যাঙ্ক খেলো তাহলে কিন্তু লোড আউটগুলো আলাদা কাজ করে থাকবে। আর তুমি যদি পারফেক্ট একটা লোড আউট নিয়ে ম্যাচে যাও তাহলে তোমার ম্যাচটা খেলা আরো অনেক সহজ হবে। আজকে আমি তোমাকে দেখাতে যাচ্ছি ফ্রি ফায়ার গেমে যতগুলো লোড আউট আছে আমি তোমাদেরকে বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্কে টেস্ট করে সম্পূর্ণ ভিডিওতে তোমাদেরকে ডিটেলস বলে দেবো যে কোন লোড আউটগুলো কি কাজ। আর যদি ভিডিওটা কোনো তোমাদের কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সম্পূর্ণ লোড আউটগুলো কি কাজ চলো দেখে আসি। লোড আউটের ভিতরে প্রথমে রয়েছে আর্মর ক্রেট। আর্মর ক্রেটের কাজ প্রথমে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যদি তুমি বিআর র্যাঙ্ক খেলো তাহলে তোমাকে প্রথমত 2 লেভেলে ভেস্ট দেবে এবং 2 লেভেলে হেলমেট দেবে, তাছাড়া দুটো রিপেয়ার কিট দেবে এবং সাথে ফিল্ড বুস্টার দেবে। যখন তুমি ম্যাচটা স্টার্ট দেবে, তুমি যখন কোনো বিআর র্যাঙ্ক তাছাড়া ক্লাসিক যখন তুমি ম্যাচ খেলবে তখন যদি আর্মর ক্রেটটা নিয়ে ম্যাচ স্টার্ট দাও তাহলে তোমাকে সাথে সাথে তোমাকে দুটো রিপেয়ার কিট দেবে, তাছাড়া তোমাকে হেলমেট দেবে, 2 লেভেলে ভেস্ট দেবে, তাছাড়া তোমাকে একটা মেডিকিট তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে। আর এই আর্মর ক্রেটটা যদি তুমি নিয়ে খেলো তাহলে তোমাকে এগুলো ফ্রিতে দিয়ে দেবে। এখন তোমার কাছে মনে হয় যে তোমার এগুলো প্রয়োজন তাহলে তুমি এটা নিয়ে খেলতে পারো। এর পরবর্তীতে আর্মর ক্রিয়েটের যে ক্লাসিক স্কোয়াডে কি কাজ রয়েছে সেটা তোমাদেরকে আমি দেখে দিচ্ছি। এখানে আমি একটা ক্লাসিক স্কোয়াড ম্যাচ আমি স্টার্ট দিয়ে দিয়েছি। প্রথম রাউন্ডে দেয় কিনা দেখি। প্রথম রাউন্ডে ভেস্ট এবং হেলমেট ডিউরেবিলিটি, তাছাড়া কোনো রকম রিপার কিট এবং ভেস্ট এবং হেলমেট দেয়নি। তো প্রথম রাউন্ডে যদি না দেয় আমরা ট্রাই করবো, আরো রাউন্ড আছে, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড, এসব রাউন্ডগুলো দেয় কিনা। তো প্রথম রাউন্ডে শেষ করে আমরা রাউন্ড 2 এ চলে আসলাম। দেখা যাক এই দ্বিতীয় রাউন্ডে আমাদেরকে কোনো কিছু দেয় কিনা এই আর্মার ক্রেটটা নিয়ে আসার জন্য। তো আমি ব্যাগে ওপেন করে যখন দেখছি তখন আমার কাছে এক লেভেলের হেলমেট এবং এক লেভেলের ভেস্ট রয়েছে। তোমরা যখন রাউন্ড বাড়াবে তখন আস্তে আস্তে এটা বেশি কাজ করবে। তৃতীয় রাউন্ডে চলে এসেছি। এখন দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু একটা 2 লেভেলের ভেস্ট রয়েছে। তো এভাবেই এইটা কিন্তু কাজ করে থাকে। তো প্রত্যেক রাউন্ডে কিন্তু তোমাদেরকে ভেস্ট এবং হেলমেট দিয়ে থাকবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যে লোড আউটটা রয়েছে সেটা হচ্ছে সাপ্লাই ক্রেট। আর এটা নিয়ে যদি তুমি গেম প্লে করো তাহলে এখানে বলছে যে when you are received get a one level vest, one level helmet এবং বিজন 60 SMG ammo। তুমি যখন বিআর র্যাঙ্ক খেলতে খেলতে যখন তুমি মারা যাও এবং তোমার টিমের যদি রিভাইভ দেয় তাহলে তুমি নামার সাথে সাথে তোমাকে এক লেভেলের ভেস্ট এবং এক লেভেলের হেলমেট দেবে। তাছাড়া তোমাকে নামার সময় তোমাকে বিজন হাতে নিয়ে নামবে। তাছাড়া 60টা অ্যামো তোমাকে অতিরিক্ত দেবে। এখানে দেখছো আমি মারা গেছি এবং আমার টিমমেট এখানে রিভাইভ পয়েন্টে বসে বসে রিভাইভ দিচ্ছে। তো রিভাইভ দেওয়ার সাথে সাথে আমার হাতে কি দেয় তোমাকে আমি সেটা ভিডিওতে প্রমাণস্বরূপ দেখে দিচ্ছি। তো এখানে আমি রিভাইভ অলরেডি পেয়ে গেছি। রিভাইভ পাওয়ার সাথে সাথে খেয়াল করলে দেখবা যে আমার হাতে একটা বিজন গান রয়েছে। তো এই বিজন গানটা আমাকে কিন্তু অনেক সাহায্য করবে। এখানে এনিমি রয়েছে, আর আমি যদি এখন এনিমির সামনে সরাসরি নেমে পড়ি তাহলে কিন্তু এই বিজন গান দিয়ে আমি সরাসরি রাশ করতে পারবো। এখন তোমার কাছে যদি এই সাপ্লাই ক্রিয়েটটা তোমার কাছে যদি পছন্দ হয়ে থাকে এবং তোমার যদি বিআর র্যাঙ্কের কাজ এসে থাকে তাহলে তুমি এই সাপ্লাই ক্রিয়েটটা নিয়ে তুমি ম্যাচ খেলতে পারো। এটা হলো বিআর র্যাঙ্কের ক্ষেত্রে। চলো এবার দেখে আসি সিএস র্যাঙ্কের ক্ষেত্রে সাপ্লাই ক্রিয়েটটা কি কাজ করে থাকে। যখন তুমি ম্যাচ স্টার্ট দেবে প্রত্যেক রাউন্ডে তোমাকে কিন্তু কাটানা নয়তো থ্রোয়েবল মানে গ্রেনেড, তাছাড়া ছোট গ্রেনেড বড় গ্রেনেড তোমাদেরকে দিয়ে থাকবে। তাছাড়া তোমাদেরকে হেলিং আইটেম তোমাদেরকে দিয়ে থাকবে। চলো প্রথম রাউন্ডে দেখি আমাদের কোনো কিছু দেয় কিনা এই সাপ্লাই ক্রিয়েটটা। আমি যখন ব্যাগটা ওপেন করছি, এখন ওপেন করে দেখি কিছু পাই কিনা, মানে কিছু দিয়েছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু এটা কাটানা রয়েছে।
আর এই সাপ্লাই ক্রিয়েটের কারণে আমি কাটানাটা পেয়ে গেছি। দ্বিতীয় রাউন্ডে চেক করে দেখি দ্বিতীয় রাউন্ডে কি দেয়। দ্বিতীয় রাউন্ডে যখন আমি ব্যাগটা ওপেন করবো, ওপেন করার পর দেখি কি দ্বিতীয় রাউন্ডে আমি কি পাই। দেখতে পাচ্ছ আমাকে কিন্তু একটা হেলমেট দিয়েছে, আমি কিন্তু হেলমেট কোনো রকম এখানে কিনে নাই। এর পরবর্তী লোড আউটটা হচ্ছে লেগ পকেট। এই পকেটটা যদি তুমি যখন বিয়ার র্যাঙ্ক খেলবে তখন আমার সাথে সাথে তোমাকে কিন্তু দুটো গুলো দেবে। তাছাড়া তোমার ব্যাকপ্যাকের ক্যাপাসিটি 300% বাড়িয়ে দেবে। তাছাড়া তোমাকে গ্লোয়ালের যে চিপ রয়েছে এক্সট্রা তোমরা গ্লোয়াল সবসময় পেতে থাকবে এবং তোমাকে একটা গ্লো চিপ দেবে। গ্লো চিপটা তোমরা সবাই বোঝো যে গ্লো চিপটা যদি থাকে তাহলে তোমরা সরাসরি দ্রুত গ্লো তোমরা পেয়ে থাকো। তো আমি সরাসরি এখানে ল্যান্ডিং করে ফেলি। ল্যান্ডিং করার পর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখলে তোমরা এখন বুঝতে পারবে যে আমার কাছে দুটা গ্লো রয়েছে। আর তোমরা তো জানো যে তোমরা যখন সরাসরি ল্যান্ডিং করো তখন তোমাদের কাছে একটা গ্লো দেয়, আর আমার কাছে ল্যান্ডিং করার সাথে সাথে আমার কিন্তু দুটা গ্লো দিয়েছে। তো আমি যদি এখন লুটপাট করি, এমো তুলি, তাছাড়া অন্যান্য কোনো কিছু যদি লুট করি তাহলে দেখবে যে আমার ব্যাগে জায়গা কম লাগছে। লেগ পকেটটা নিয়ে খেলার কারণে আমার কিন্তু ব্যাগের ক্যাপাসিটি 300% বেড়ে গেছে। এখন তুমি যদি এমো তোলো তাহলে তোমার ব্যাগটা সহজে কিন্তু লোড হবে না। আর এটা হচ্ছে লেগ পকেটের কাজ। এর পরবর্তীতে চলো ক্লাস স্কোয়াডে কি কাজ রয়েছে। ক্লাস স্কোয়াড বলতে গেলে তুমি কাস্টম কিংবা সিএস র্যাঙ্ক যেখানে খেলো না কেন সেখানে একই কাজ হবে। আর তুমি যদি এটা নিয়ে খেলো তাহলে তুমি দুটো গুলো অতিরিক্ত মানে রাখতে পারবে। আর তাছাড়া একটা গুলো তোমরা প্রত্যেক রাউন্ডে ফ্রিতে পেয়ে যাবে। দুটো গুলো অতিরিক্ত বলতে গেলে তোমরা তো সাধারণত যদি সিএস খেলো তাহলে তোমাদেরকে তিনটা গুলো কিনতে দেয়। এখন লেগ পকেটটা নিয়ে খেলো তাহলে কিন্তু তোমাকে পাঁচটা গুলো পর্যন্ত দেবে। তো প্রথম রাউন্ডে আমাদেরকে কিন্তু গুলো কিন্তু ফ্রিতে দেয়নি, আরো তো রাউন্ড আছে। দ্বিতীয় রাউন্ডে কি আসলে এই লেগ পকেটটি দেবে কিনা সেটা আমি তোমাদেরকে যাচাই করে দেখিয়ে দিচ্ছি। তো দ্বিতীয় রাউন্ডে আমি চলে এসেছি। দ্বিতীয় রাউন্ডে এসে দেখি ব্যাগে কোনো রকম আমি কিন্তু কোনো রকম গুলো কিনবো না। দেখতে পাচ্ছ গুলো না কিনে আমার কাছে কিন্তু একটা গুলো রয়েছে। আর এই লেগ পকেটটা নিয়ে খেলার কারণে কিন্তু একটা গুলো দিয়েছে, পাঁচটা কিন্তু গুলো কিনা যাচ্ছে। মানে আমরা তো সাধারণত তিনটা গুলো পর্যন্ত কিনতে পারি, কিন্তু আমি কিন্তু এখানে পাঁচটা গুলো কিনতে পারছি। আর কি কারণে কিনতে পারছি তোমরা তো বুঝাই গেছো। লেগ পকেট আমি সাথে করে নিয়ে এসেছি, যার জন্য পাঁচটা গুলো আমি কিনতে পারছি। আর এগুলো যদি তুমি সঠিকভাবে তুমি সঠিক সিদ্ধান্ত নিয়ে যদি তুমি লোড আউট নিয়ে ম্যাচে আসো তাহলে তোমার খেলাটা অনেক সহজ হবে। এর পরবর্তীতে রয়েছে পকেট মার্কেট। এই পকেট মার্কেটটি যদি তুমি নিয়ে যাও তাহলে কি হবে, তোমরা একটা ম্যাচে সাধারণত দুইটা পকেট মার্কেট ইউজ করতে দেবে ফ্রি ফায়ার। আর এই পকেট মার্কেটটি নিয়ে তুমি যদি ম্যাচে যাও তাহলে সেখানে তোমরা একটা ভেন্ডিং মেশিন বলা যায়, মানে ভেন্ডিং মেশিন তুমি যা যা কিনতে অনেকটাই তাই কিনতে পারবে। তাছাড়া তোমার প্লেয়ারকে তুমি রিভাইভ পর্যন্ত দিতে পারবে। তোমার সেখানে অনেক কিছু আইটেম রয়েছে, চিপ রয়েছে, মেডিকেট রয়েছে, তাছাড়া সুপার রিভাইভাল কার্ড রয়েছে, এখানে MP5 এর গান রয়েছে, মেডিকেট রয়েছে, অ্যামো রয়েছে, সবকিছু রয়েছে এই পকেট মার্কেটটা। এর পরবর্তীতে চলো দেখো ক্লাস স্কোয়াডে কি কাজ রয়েছে। ক্লাস স্কোয়াডে যদি তুমি নিয়ে যাও তাহলে দুটা পকেট মার্কেট দেবে। আর এই পকেট মার্কেটে তোমরা ডিসকাউন্টে গ্লোবাল, মেডিকেট এবং কিছু আইটেম তোমরা কিনতে পারবে ডিসকাউন্টে। আমি কিন্তু একটা ক্লাস স্কোয়াড ম্যাচ কার্ড দিয়ে দিছি। চলো এখন আমি এখানে ওপেন করছি পকেট মার্কেটটা। তারপর আমি এখানে ডিসকাউন্টে গুলো কিনছি, আমি তাছাড়া মেডিকেল কিনছি, মাশরুম কিনছি, তাছাড়া আর্মর ক্রিয়েট রয়েছে, মানে আপডেট আর্মর ক্রিয়েট রয়েছে। যদি তোমার কাছে 2 লেভেলের ভেজ থাকে তাহলে এটা কিনলে তোমার অটোমেটিক 3 লেভেল হয়ে যাবে। আর এটা নিয়ে যদি তুমি খেলো তাহলে তোমার ম্যাচের গেম প্লেটা অনেকটাই সহজ হয়ে যাবে। এর পরবর্তীতে রয়েছে বনফায়ার। বনফায়ারটার কাজ তো সাধারণত বলা দরকার না, আমার মনে হয় যে সবাই বনফায়ারটা জানে। এই বনফায়ারটা নিয়ে যদি তুমি গেলো তাহলে তোমাকে দুটো বনফায়ার দেবে। আর এই বনফায়ারটা সেকেন্ডে 5 HP এবং 20 ইপি তোমাকে পার সেকেন্ডে দেবে। আর এটা কিন্তু মোটের পর 10 সেকেন্ড কাজ করবে, 10 সেকেন্ডে 5 10-এ 50 তোমাদেরকে এইচপি দিয়ে থাকবে। আর এই বনফায়ার ভেতরে যদি তুমি থাকো, দেখতে পাচ্ছ এখানে আমাকে একটা এনিমি মেরেছে, আমার এইচপি দ্রুত পূরণ করতে হবে। তার জন্য আমি এখানে কোনো রকম যদি মেডি না করে যদি আমি বনফায়ারটা এখানে জ্বালিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছ আমার কিন্তু 5 করে আমার এইচপি কিন্তু উঠতে থাকছে। আর এইভাবে কিন্তু এই বনফায়ারটা কাজ করে থাকে। তাছাড়া এখানে যদি তোমার টিমমেটও আসে তাহলে টিমমেটও এখানে এইচপি পেয়ে থাকবে। এর পরবর্তীতে রয়েছে এয়ারড্রপ। এয়ারড্রপটি তুমি যদি নিয়ে যাও তাহলে এয়ারড্রপে 3 লেভেলে তোমরা গান পাবে। আর এই এয়ারড্রপটা চার্জ হতে কিন্তু তোমাদের 400 সেকেন্ড লাগবে, মানে 400 সেকেন্ডে মানে মোটামুটি 6 থেকে 7 মিনিট লাগবে। 6 থেকে 7 মিনিট ম্যাচ খেলার পর তোমরা এই এয়ারড্রপটা চলো বিয়ার র্যাঙ্কে খেলে দেখ আসলে এই সামন এয়ারড্রপটার কি কাজ। তো তার জন্য আমি এখানে একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি। এবার যদি এখানে এয়ারড্রপটা ফেলতে যাই তাহলে দেখতে পাচ্ছ এয়ারড্রপটা ফেলা কোনো সম্ভবই না, মানে আমার এয়ারড্রপটা কোনো চার্জ হয়নি। আমি তোমাদেরকে বলে দিয়েছি যে 400 সেকেন্ড লাগবে, মানে 6 থেকে 7 মিনিট লাগবে। আমি ম্যাচটা স্কিপ করে দিয়েছি তোমাদের ম্যাচটা নষ্ট করার সুবিধা। তো আমার এয়ারড্রপটা প্রায় চার্জ শেষের পথে, আমি এখন এয়ারড্রপটা ফেলে দিই। তো এয়ারড্রপটা পড়ে গিয়েছে, দেখতে পাচ্ছ এখানে আমাকে 3 লেভেলে একটা ওয়েপন দিয়েছে। মানে আমি তো বললামই তোমাদেরকে যে যদি তোমরা এয়ারড্রপটা নিয়ে খেলো তাহলে তোমাদেরকে 3 লেভেলে ওয়েপন দেবে। ক্লাস স্কোয়াডে কি কাজ রয়েছে আমি তোমাদের তাহলে সেটা দেখিয়ে দিচ্ছি। যদি তুমি ক্লাস স্কোয়াডে নাও তাহলে 400 CS coin দেবে। যদি তোমার টিমমেটের ভেতরে কেউ যদি এই এয়ারড্রপটা কেউ লুট করে থাকে তাহলে তোমাদেরকে 400 CS coin দেবে। তার জন্য আমি এখানে একটা ক্লাস স্কোয়াড ম্যাচ আমি স্টার্ট দিয়ে দিয়েছি এবং সামনে এখানে একটা এয়ারড্রপ পড়বে। তো এয়ারড্রপটা পড়ার আগে এখানে আমার টিমমেটকে একটা এনিমি লক করে দিয়েছে। তো ইএমপি গান দিয়ে তেমন একটা মারতে পারছি না। এখন দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু কোনো রকম কয়েন নেই, আমার কাছে 0 কয়েন রয়েছে। আর যখন আমি সাথে সাথে এয়ারড্রপটা লুট করছি তখন আমার কাছে 700 কয়েন হয়ে গেছে, 400 এক্সট্রা কিন্তু আমাকে অতিরিক্ত CS coin দিয়েছে। এর পরবর্তীতে রয়েছে সিক্রেট কুলু। আর এই সিক্রেট কুলুটি যদি তুমি নিয়ে যাও তাহলে তোমাকে ম্যাচ শুরু হওয়ার সময় ফ্রি ফায়ারে তোমাকে একটা বক্স দেবে, এই বক্সটা যে কোনো স্থানে বক্সটা ফেলে দেবে। আমার এখানে কোটা টোয়াতে একটা বক্স পড়েছে, কিন্তু আমার টিমমেট এখানে নামিয়ে দিয়েছে। চলো আমি গাড়ি নিয়ে এখানে চলে এসেছি, দেখি এখানে এই বক্সটা ওপেন করে আমাকে কি দেয়। আমার কাছে দেখছো 500 কয়েন রয়েছে। আর এখন যদি আমি ওপেন করি তাহলে আমার কাছে সাথে সাথে কয়েন 1100 হয়ে গেছে, মানে অতিরিক্ত 600 কয়েন দিয়েছে। তাছাড়া আমাকে এখানে কিন্তু বন্দুকও দিয়েছে। তো এটা নিয়ে যদি তোমরা গেম প্লে করো তাহলে তোমাদেরকে এরকম একটা সুবিধা হবে। তো তোমরা যদি চাও এটা নিয়েও খেলতে পারো, এখন তোমার নিজস্ব ব্যাপার। এর পরবর্তীতে সিএস র্যাঙ্ক আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা নিয়ে যদি তুমি খেলো তাহলে তোমাদেরকে সিএস এর যে বাজার করো সেই বাজারে হেলিং ইফেক্টের যে হেলিং ইফেক্ট, তাছাড়া মুভমেন্ট স্পিড বুস্টার তোমাদেরকে মানে কিনতে দেবে, মানে ক্রয় করতে দেবে। চলো ক্লাস স্কোয়াড ম্যাচ একটা স্টার্ট দিই। এখন যদি আমি বাই করি, কোনো কিছু কেনাকাটা করি, তার নিচে দেখতে পারতেছো যে এখন মানে restore EP, quick EP, conversion, speed boost, medikit, মানে এগুলো যদি তুমি নিয়ে খেলো তাহলে তোমাদেরকে দ্রুত ইপিটা স্পিডে কনভার্ট হবে। দেখতে পাচ্ছ আমার কাছে 3টা রয়েছে, মানে একটা মেডিকিট আমার কাছে অতিরিক্ত রয়েছে। এর পরবর্তী লোড আউটটা হলো বন্টি। এই বন্টিটা তোমরা সবাই জানো, যদি তুমি বন্টি নিয়ে যাও বিয়ারিংয়ে তাহলে 400 পয়েন্ট দেবে এবং 2 লেভেলে বন্দুক দেবে। মানে কোনো এনিমিকে যদি তুমি কিল করো তাহলে প্রথম এনিমিকে কিল করতে হবে। প্রথম এনিমিকে কিল করার সাথে সাথে তোমাকে 400 কয়েন দেবে আর তোমাকে 2 লেভেলে বন্দুক দেবে আর তোমাদের বন্দুকের একটা অ্যাটাচমেন্ট দেবে। তো এখানে আমি একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি। সামনে একটা এনিমি গাড়ি থেকে তো পালিয়ে যাচ্ছে, আমি এনিমিটাকে মারার চেষ্টা করি, তো এখানে নক হয়ে গেছে।
তো আমি কিলটা কনফার্ম করার সাথে সাথে দেখতে পাচ্ছি লুট বক্সে একটা বন্টি ওপেন হয়ে গেছে। এখানে লুট করার সাথে সাথে আমাকে কিন্তু 2 লেভেলে একটা M4 দিছে। তোমাদেরকে আমি তো বললাম যে 2 লেভেলে একটা ওয়েপন দেবে, সেটা M4 হতে পারে, সেটা MP5 হতে পারে। এখানে কিছু হালকা পাতলা লুটপাটও দেবে বন্টিতে, এটা অনেক কাজ আসতো, এখন না। এর পরবর্তীতে বন্টিটা সিএস র্যাঙ্কে কি কাজ করে সেটা আমি তোমাদেরকে দেখে দিচ্ছি। Get 200 extra CS cash elimination on enemy. যদি তুমি কোনো এনিমি যদি কিল করো তাহলে এনিমিটা কিল করার সাথে সাথে তোমাকে 200 এক্সট্রা সিএস কয়েন দেবে। তো এখানে মারার সাথে সাথে আমাকে 200 কেন কয়েন দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। কিলটা কনফার্ম করার সাথে সাথে 400 আমাকে কয়েন দিয়ে দিয়েছে। মোটে এবার 400 তোমাকে সিএস কয়েন দেবে যদি তুমি এই বন্টি নিয়ে যদি তুমি সিএস র্যাঙ্কে আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো আজকে ভিডিওটি বানাতে আমার অনেকটা টাইম লেগে গেছে। জাস্ট তোমাদেরকে আমি একটু সাপোর্ট চাচ্ছি, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই এগিয়ে যাওয়া সম্ভব নয়। তোমরা আমাকে সবাই ছোট ভাই মনে করে সাপোর্ট করো। আজকে ভিডিওটি পর্যন্ত রইলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সো দেখা হবে পরবর্তী কোনো একটি নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে।